ধন্যবাদ আপনাকে আমার এই বিদ্যালয়টাকে আপনি বেছে নেওয়ার জন্য। আপনার আলোকিত সত্য প্রকাশে আলোকিত সমাজ প্রতিনিধি হিসেবে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই বিদ্যালয়টি বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল এর কার্যালয় ছিল ভৈরবে অবস্থিত। তখনকার রেলওয়ের কর্মকর্তাবৃন্দ এবং এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিদের সমন্বয়ে রেলের ভূমিতে উনিশশো চুয়ান্ন সালে বিদ্যালয়টি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে বিদ্যালয়টি অত্যন্ত সুনামের সাথে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এলাকার উনিশশো ছিয়ানব্বই সালে সেপ্টেম্বর মাসে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি। এক নাগাড়ে উনিশশো দুই হাজার ষোলো সাল পর্যন্ত সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করি। দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশের ত্রিশে একত্রিশে জুলাই পর্যন্ত শ্রীনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করি। পরবর্তীতে আবার দুই হাজার বাইশ সালের এক জুলাই থেকে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে অদ্যাবধি দায়িত্ব পালন করে আসছি। মোটামুটি আমাদের রেজাল্টটা ভালো ছিল। ভৈরবে আমরা খুব সম্ভবত পার্সেন্টেজের দিক থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছে। আমাদের বিদ্যালয়ে ফাঁসের হার ছিল বিরাশি বিরাশি দশমিক তিন দুই পার্সেন্ট, এটা নয় জন। বিদ্যালয়ের ফলাফল নির্ভর করে শুধু শিক্ষকদের উপর না, অভিভাবকদের এবং শিক্ষার্থীদের আগ্রহ, পরিবেশ সব কিছু মিলেই। তো আমরা আমরা চেষ্টা করছি দুই হাজার পঁচিশ সালে যে এসএসসি পরীক্ষার যে ভালো ফলাফল করছে সে ফলাফলটা যেন অব্যাহত থাকে। এই জন্য আমরা শিক্ষার্থীদেরকে শ্রেণী ক্লাসমুখী করার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। এর মধ্যে আমরা অভিভাবক সমাবেশের আয়োজন করেছি। আমরা আমাদের আমি কয়েক শিক্ষকদেরকে কয়েকটা দলে বিভক্ত করে হোম ভিজিটের ব্যবস্থা করেছি, ক্লাসের ব্যবস্থা করেছি, নির্ধারিত ব্যবস্থাপনায় অব্যাহত থাকে আমরা ধরে রাখতে পারবো। হ্যাঁ, আসলে শিক্ষিত, এখন যদি বলি যে শিক্ষিত মানুষের মধ্যে দুর্নীতিটা বেশি, এটা দুঃখজনক বিষয়। আমাকে শিক্ষিত হইতে হবে, পাশাপাশি ভালো মানুষ হইতে হবে, একজন গড়ে উঠতে হবে। এই ডিজিটালাইজডের যুগে এখন তো কাগজবিহীন অফিস চলাচল করতেছে। যে আমাদের বোর্ডের কার্যক্রমগুলো, আমাদের রেজিস্ট্রেশন, আমাদের ফর্ম ফিল আপ সব কিছু অনলাইনে হচ্ছে। আমাদের এখন আর দৌড়ে ঢাকা যেতে হয় না রেজিস্ট্রেশনের জন্য, বা কোনো প্রকার কোনো ভুল ত্রুটি হইলে নামের ভুল, পিতামাতার নামের ভুল, অনলাইনে আবেদন করার সুযোগ পাচ্ছি। আর আমার এখানে আমাদের যে বেতনটা নেওয়া হয় ছাত্রদের কাছ থেকে, যে এটা অনলাইনে নেওয়া হচ্ছে, এবং কোনো ছাত্র যদি অনুপস্থিত থাকে তাহলে আমরা মেসেজের মাধ্যমে, অনলাইনে মেসেজের মাধ্যমে আমরা তাকে অভিভাবকদেরকে অবহিত করতে পারছি। আমরা চেষ্টা করতেছি অনলাইনের মাধ্যমে যেন দেওয়া যেতে। মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ আমার আছে, তারপরে আইসিটি ল্যাব আছে।
ল্যাব আছে।
প্রতিদিন আইসিটি ল্যাবে প্রত্যেকটা কোনো না কোনো, আমার ছয়টা পিরিয়ড চলে, ছয়টা পিরিয়ডে প্রত্যেকটা পিরিয়ডে আইসিটি ল্যাব প্রত্যেক দিনই ঘুরে ফিরে তারা যাচ্ছে।
পাচ্ছে।
অত্যন্ত আকর্ষণীয় হয় মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাসগুলো নিতে পারলে অত্যন্ত আকর্ষণীয়, কারণ তারা আমার লেকচার শুনছে এবং স্ক্রিনে কথাগুলো, স্ক্রিনে তারা যে কোনো একটা ছবি দেখাচ্ছি, কার্যক্রমটা দেখাচ্ছি, তারা অত্যন্ত আকর্ষণীয় এবং ফলপ্রসূ হয় মনে হচ্ছে। বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং শিক্ষা সফরের আয়োজন করি। তারপরে আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন, এখানে থাকে আপনার বিতর্ক প্রতিযোগিতা, কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, বিভিন্ন নাচ, গান, সঙ্গীত, অভিনয়, এই সঙ্গীতের এবং যে যে সেক্টরে ভালো করতেছে আমরা প্রতি সেক্টরে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে পুরস্কৃত করতেছি।
নাচ, গান, অভিনয়।
আমি বলতে পারি ভৈরবের মধ্যে এত সুপরিসর একটা লাইব্রেরি কোথাও পাবেন না। যদি পারেন একটা লাইব্রেরিটা ঘুরে আসেন। তো এখানে অসংখ্য বই আছে এবং আমাদের রুটিন করানো আছে, লাইব্রেরির টিচার নিয়োজিত টিচার আছে। আপনাকে আপনি লক্ষ্য করবেন যে আপনি গেট দিয়ে ঢোকার সময় আমার গেটম্যান ছিল, গেটম্যান সে সব সব চেক করে সারে।
জি।
তারপর আমরা প্রতি সপ্তাহে একবার আমার একটা টিম আছে, মোবাইল টিম, প্রতি তাদের ব্যাগ চেক করবে কোনো মোবাইল আছে কিনা। মোবাইল যদি ভুলক্রমে চলেও আসে, তারপর আমরা অভিভাবকের মাধ্যমে অভিভাবকের ডেকে এনে তারপরে তাকে কঠোরভাবে নিষেধ করা হয়, যদি পরবর্তীতে মোবাইল আনা হয় তাহলে এটা বাজেয়াপ্ত করা হবে। পর্যন্ত কোনো টিকটক বা মোবাইলের কোনো দুর্ঘটনা আমার বিদ্যালয়ে ঘটেনি। বিদ্যালয়ে বাল্যবিবাহ নিরোধের সরকার নির্ধারিত একটা কমিটি আছে এবং মাদক নিয়ন্ত্রণের জন্য একটা কমিটি আছে।
জি।
এখানে আমার বিদ্যালয়টি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বা আমাদের ম্যাডামদের মাধ্যমে আমরা বাল্য বিবাহ নিরোধের জন্য মা অভিভাবক মা সমাবেশ করি, আর অভিভাবক সমাবেশের বিষয়টা থাকে, রেজাল্টের মধ্যে অভিভাবকরা আসে, ওইখানেও আমরা বাল্য বিবাহ এবং শ্রেণীকক্ষেও আমাদের নির্ধারিত যে শিক্ষিকা থাকেন বাল্য কুফল তুলে ধরতেছেন এবং যদি কোনো খোঁজখবর পান তাহলে চেষ্টা করি আমরা ওই বাপ মার সাথে কথা বলে ওই ওই বিষয়টা যেন আমরা প্রতিরোধ করতে পারি হিসাবে বা সৎ যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষকের কোনো মানে বিকল্প নাই।
মা সমাবেশ। বাল্যবিবাহের কুফলটা তুলে ধরেন। জি।
নতুন আশা নিয়ে, নতুন ভরসা নিয়ে একটা বিপ্লব সংগঠিত হয়েছে, সে বিপ্লবটা সফল হবে, হ্যাঁ, সফল দিকে এগিয়ে যাচ্ছে, সে প্রত্যাশা আমাদের। ধন্যবাদ এবং।